ঈদে মিলাদুন্নবীর জলদি বাদাম বিয়ারি। আঁর গাড়ি দেইলে তাড়াতাড়ি বাদামর ফোটা লগে লই যাইবো দৌড়ি। দেইক্কন না, চিকন গরি। বেশি একদম হ্যান্ডসাম মানুষ। দাড়িওয়ালা, বয়স্ক, 60-এর ঊর্ধ্বে বয়স অইবো। ফোসার লইবেন। ও তুঁই কি মইষ দাতাইবে নি হনো? তখন অনরা বেড়াই ধরিবো, অনরা বাদাম মক্ত দিবো, হাবাইবো। হনা হাত্তু নুন, সুবহানাল্লাহ। ইবে মিডিয়া ব্যাক্কন নজার। বন্ধুরা আমার, কারো সাহসিকতা যখন দিচ্ছে না, ওই বাদাম ব্যাপারী এমন ভাবে লাফ দিয়ে উঠলেন, "হুজুর, আমার এলাকায় 2000-এর উপরে মানুষ বসা, কারো কাছে একটি মহিষ কোরবানি দেওয়ার সময় সুযোগ নাই, অর্থের অভাব, স্বার্থের অভাব, আমার এলাকা গরিব, আর আমি একজন বাদাম ব্যাপারী, আপনাকে এক ফুটলা বাদাম খাওয়াই। হুজুর, আমি গরিবের সন্তান হলেও আমি গরিব না, আমি মুস্তফার গোলাম। হুজুর, আমার কাছে কোনো কিছুই নাই, চারটি সন্তান, ওয়াদা দিলাম চারজনকে মাদ্রাসায় লেখাপড়া করাইব।" সুবহানাল্লাহ। আগামী বছর যত বড় পারি একটি মহিষ আমার পরিবারের পক্ষ থেকে আমি দেব। অনরা অইলে ফাল দি উঠতেন, ইতারা গরিব দেই, কে নারায়ে তকবির ন দের, হতা আস্তা মিছা হতা। ইতে বাদাম বিয়ারি কেনে মইষ দিবো? এই ক্ষমতা ইতাত্তে হত্তুন? খোদার কসম, আজিয়া যাই ফুসার লইবেন, চারগো ফুয়ায় হাফেজে কোরআন, চারগো ফুয়ায় আলেমে দ্বীন, এখন বর্তমান তিন্নান বিল্ডিং হচ্ছে ইতে মালিক। এক্কানা বড় গরি সুবহানাল্লাহ হন না। এতাল্লাই প্র্যাকটিক্যাল ইয়াদগারি দি দি নিশ্চয় অনরাত্তুন মিলাদুন্নবী আছে মনে হয়। আছে না? কি চাইলেন? আরেক মাস না বিচকানে? সফর মাস। ভালা গরি প্রস্তুতি লন। জীবনত তো গরিব থাকতেন না। মনে মনে নিয়ত গরন, কেনে ন হইয়ুন। 10 গুণ ন ফাইলে ন দিবেন। সুবহানাল্লাহ হন না। এত Like কেত্তুন হারিয়ে আইবার লাই। আল্লাহ আঁরা বেক্কুনরে কবুল গরক। প্রশ্ন করতে গেলাম, একটা প্রশ্ন রেখে দিলাম। মাওলায়ে করিম পৃথিবীর কোন নবীকে, কোন রসুলকে আরশে মুআল্লার মেহমান বানাও নাই। ভুলে গেলেন মনে হয়, আমি ভুলি নাই। আলহামদুলিল্লাহ বলবেন না? কে কে দিবেন উত্তর? কোন নবীকে আরশে মুআল্লার মেহমান বানান নাই। আল্লাহ আমাদের আখিরি রসুল প্রিয় মুস্তফাকে কেন আরশে মুআল্লার মেহমান বানাইলে? এই কারণে আমি রিসার্চ করতে গিয়ে প্রমাণ পেলাম, আল্লাহ কোনো বাতিল ফেরকা, ওয়াহাবি, মওদুদি, খারেজি, রাফেজি, সলফি, কারো সাথে আল্লাহ নাই। মওলা, তুমি কার সাথে আছো বলে দাও। ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। আমি আল্লাহ এলান দিলাম, যারা আমার নবীর গোলাম, যারা মুস্তাফার আওলাদের গোলাম, তোদের সাথে আমি আল্লাহ আছি। একটু জোর, আল্লাহু আকবার।
জিন্দাবাদ, আল্লাহ কবুল করুক। এই জন্য বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, আলা হযরতের একই পঙ্ক্তির মধ্যে অনেকবার শুনেছেন আপনারা, খুব মশহুর এই কবিতাগুলো, সুবহানাল্লাহ বলবেন না? এক দিল हमारा क्या है, आज़ार उसको कितना, एक दिल हमारा क्या है, आज़ार उसको कितना। अरे तुमने तो चलते फिरते, तुमने तो चलते फिरते मुर्दे जिला दिए हैं, उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं, जिस राह चल गए हैं कूचे बसा दिए हैं। মোদের মন কত আর তাতে ব্যথা কতটুক, মোদের মন কত আর তাতে ব্যথা কতটুক। তিনি তো চলতে ফিরতে, তিনি তো চলতে ফিরতে মৃত বাঁচিয়ে দিলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে। আমার মোস্তফার কাছে পাওয়ার আছে না নাই? সব পাওয়ার কার? আল্লাহ যদি কাউকে শক্তি দেয়, আল্লাহ বলে যে আমার নবীর পৈতৃক সম্পত্তি না, গাউসুল আজমের পৈতৃক সম্পত্তি না, শাহেনশাহে সিরিকোটের পৈতৃক সম্পত্তি না, গাউসুল আজম মাইজভান্ডারের পৈতৃক সম্পত্তি না। মাওলা, সম্পদ কার? বলে যে আমার। হাত্তা আহবাবতুহু ইযা আহবাবতুহু, আমার বান্দা যখন বন্দেগি করতে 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 আমার বন্ধু পরিণত হয়ে যায়, আমার বান্দাকে আর স্বাভাবিক বান্দা রাখি না। আল্লাহ, কেমন বন্ধু বানাও? যদি বান্দা বন্দেগির মধ্য দিয়ে বন্ধু হয়ে যায়, তার চোখকে আমার চোখ বানায় দিই, তার হাতকে আমার হাত বানায় দিই, তার পাকে আমার পা বানায় দিই, তার শরীরকে কুদরতের শক্তি দিয়ে শক্তিধর বানাই। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। যখন আমার বান্দা হাত টেনে বলে, ওয়া ইন সাআলানি লাউতিয়ান্নাহু, আমার বান্দা যখন উপরে হাত টানে, মিজ্জির দোকান এলাকায় মাওলা ফল্লা বন্ধু টাকা চাই, সন্তান চাই, অর্থ চাই, ভিসা চাই, যদি এরকম কোন বান্দা বন্ধুর রূপে হয়ে ওকালতির হাতটা টেনে দে, ওই হাতটা দুনিয়াতে নামার আগেই লাউতিয়ান্নাহু, লামে তাকিদ, লাউতিয়ান্নাহু। সুবহানাল্লাহ।
অতি সহসা হাত নামার আগে তার মনের আশা আমি পূরণ করে দিই। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কষ্ট লাগলো? এখনো ওয়াজ রয়ে গেল, উত্তর দিবেন না বা? ওমা কেন মা, তাজও ওয়াজ লাই দি সামনে। আবার ইয়ান 5 ঘন্টা বাজ্য মাই, 5 মিনিটে শেষ করতে যাবো ইনশাআল্লাহ। ন হইবেন? বলতেছেন, ওয়াজ হামিলে দিলে কিন্তু না, নুরুন আলা একখানা না, আরো বহুত। সালাতুন ইয়া সালাতুন ইয়া রাসূলুল্লাহ। آپ کی فرقت نے مارا یا نبی، دل ہوا غم سے دوپارہ یا نبی، صلاتن یا چین آتا ہے میرے دل کو تمام، جب پکاروں دل سے اپنا یا نبی، صلاتن یا میسر ہو اگر سیر مدینہ، تو دکھلاؤں گا آقا کو یہ سینہ، صلاتن یا۔ আসুন, অনেক দূরে চলে গেলাম, নেমে আসতে হবে। আজকে শাহাদাতে কারবালার চতুর্থতম দিন। আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত এনেছি, মুনিবের কাছে জিজ্ঞাসা করতে যাব। মির্জির দোকান, মধ্য চন্দনাইশবাসীরা কোন পাগলামিয়ে পেয়ে গেলাম, গাউসিয়া কমিটির ভাইয়েরা কোন পাগলামিতে পড়ে গেলাম। মাওলা, আলে বাইতে মুস্তাফা ওরা আবার কারা? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এই জিজ্ঞাসা সবার কাছে আছে না নাই? প্রতি বছর উত্তরটা পেয়ে যান। অনেকে অনেক সময় ইখতিলাফি রাওয়ায়াত আসে, কিন্তু আসলের মধ্যে যারা আমার প্রিয় রসুল কোরআনের আয়াত দিয়ে মান হুমুল কারাবা, আল্লাহর কোরআনের মধ্যে আয়াতে কারিমা যখন নাজেল হলো, কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
এই আয়াত যখন নাজেল হলো, সারা বিশ্বের মধ্যে একটা খেলা চলতে লাগলো। সাহাবী রসুলরা, আনসার মুহাজিররা আমার মুস্তফার সামনে দাঁড় হয়ে গেলেন। আগে এই প্রশ্নের উত্তরটা খতম করে দিই। এই মুনিব মাওলা, ঈদে মিলাদে মুস্তফার মামলায় সফর মাস মাত্র পার হবে, রবিউন নূর শরীফের মাস উদয় হবে। আমরা আহলে বাইতে মুস্তফার জন্য 10 দিন ব্যাপী যদি মাহফিল সাজাই, একদিন কি জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করা প্রয়োজন আছে না নাই? নবী না পেলে আমরা কি হোসাইন পেতাম? নবী না পেলে কি আলী পেতাম? নবী না পেলে কি ফাতেমা পেতাম? নবী না পেলে কি ইমামে হাসান পেতাম? নবী না পেলে কি আওলাদে রসুল শাহেনশাহে সিরিকোটকে পেতাম? না, না, না। بے اجازت جن کے گھر میں جبرائیل آتے نہیں، قدر والے جانتے ہیں عز و شان اہل بیت۔ صلاۃ یا জগৎবাসীরা, ইমামে আলী মকাম হুসাইনের মামলায় আরো সুন্দর সুন্দর পঙ্ক্তি রয়ে যায়। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। احتمال آنے کا ہے پھر سے یزیدیت کا دور، پھر جہاں میں، پھر جہاں کی احتمال آنے کا ہے پھر سے یزیدیت کا دور، پھر جہاں والے کو ہے تیری ضرورت اے حسین، پھر جہاں والوں کو ہے تیری ضرورت اے حسین۔ صلاۃ یا এই 10 দিনের মামলাটা এক একটা নাতের মধ্যে এক এক রাতের ওয়াজ, সুবহানাল্লাহ। طالبانِ منزلِ اپنوں سکوں کے واسطے تیری قربانی ہوئی شمع ہدایت اے حسین، تیری قربانی، تیری شہادت اے حسین۔ صلاۃ یا এই 10 দিনের সামনাটা পেয়ে গেলেন। حال میرا کچھ بھی ہو، لیکن عقیدت ہے یہی۔ সুবহানাল্লাহ। আরো জোরে। حال میرا کچھ بھی ہو، لیکن عقیدہ ہے یہی، بخشوائے گی مجھے تیری محبت اے حسین، بخشوائے گی مجھے تیری محبت اے حسین۔ صلاۃ یا আসুন জগতের বন্ধুরা, প্রশ্নটা রেখে সামনে অগ্রসর হতে লাগলাম। সারা বিশ্বের জগতের মধ্যে আমার এক ভাই উত্তর দিলেন, তাকে ধন্যবাদ। আমার নবীকে নূর বললেন, একটা পার্ট মাত্র পেয়ে গেলাম। না, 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 আহলে সুন্নাত ওয়াল জামাতের বাতিল ফিরকার যত দ্বন্দ্বের আকীদা আছে, সব উত্তর আল্লাহ মেরাজুন নবী দিয়ে দিয়ে দিলেন। আল্লাহ, তুমি কার সঙ্গে আছো? বলে যে পৃথিবীর জগতে কারো সঙ্গে আমি আল্লাহ নাই, একমাত্র সুন্নি জনতার সঙ্গে আমি আল্লাহ আছি। ইয়ান বেহোশ না হনো হতা? কি নয় আল্লাহ তো খালি শিরিকর ফতোয়া দিবেন। আরো বাতিল ফিরকার ভাই মায় ফোয়া বিয়েতে লাইয়ন না কেন? দুকুলা দহম ফরত দবা। গোড়া, গোড়া। আল্লায় মেরাজুন নবী ইয়ে ন গরিতে ফাইত্তু? ন ফাইত্তু? বড় গরি হন না। আরো বিজ্ঞ ভাই অলরে তোরা কেন মন দিয়েরে চা। আল্লায় তোরার গালর মধ্যে, মুখর মধ্যে চুনহালি লাগাই ঝাঁডা দুফুরনর বারে দি। কা অহদা তুই ননি ন ফাইত্তে না? আদম সফিউল্লাহ হইতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত 1,24,000, 2,08,000 নবী রসুল বানাইয়্যো, ঠিক না? তো এগ্গুরো তো তুই আরশে মুআল্লার মেহমান ন বানো। আঁর নবীরে কিল্লাই বানাইয়্যো দে? মাতন না। এই প্রশ্ন বেগ্গুনত্তুন জানন দরকার আছে না নাই? মানিলি তো বালা, ন মানিলে হালা। মানিলি মোমেন, ন মানিলি <laughs> আল্লাহ হদ্দে, ও সুন্নি অল, তোরার লয় আঁই খোদা আছি, সুবহানাল্লাহ। আর নইলে আল্লাহ ইয়ান ন গরিয়েরে আরো খোদাত্তে বউত নিম্ন আছে না? ফইল্লা আঁর ভাইয়ে যিয়ান দি ইয়ান 1 নম্বরত রাখি, ইয়ান আঁই 2 নম্বরত ন নইর। ফইল্লা 1 নম্বরত যিয়ান ফেলার। তোরা তো আঁর রসুলরে বদ্দা হবি, হাক্কু হবি, বিয়ে গইজ্জি, শাদি গইজ্জি, ফোয়াছা অইয়্যি, সমাজ নমাজ গইজ্জি, তোরা তো মনে গর ফেস্রাব ফেহানা গইজ্জি, যুদ্ধর ময়দানত জেহাদ গইজ্জি, এগিন বেয়াক্কিন দেখিয়েরে নবী তুই আঁরার ডইক্যা উগ্গা মানুষ।
ঠিক না? আল্লাহ হদ্দে নবী ইবা শুধু মানুষ ন, আঁই মানুষর ভিতর রং দি মানুষ বানাই, যিবার মতন হনো নবীরেও ন বানাই। বুঝতে হষ্ট না হনো? এবার মানুষ আর হইত ফারিবেন না, আর ডইক্যা হইত ফারিবেন না। হনো নবীর মতন হইলেও ইমান শেষ। এতল্লা আলা হযরতে লেখেদ্দে,
খাতামুল আম্বিয়া হক প্যারা নবী, খাতামুল আম্বিয়া হক প্যারা নবী, সারে নবিয়োঁ কা আকা হমারা, সবসে
সবসে বালা
وہ।
তলে তলে উত্তর তো আইলন না, এডে ফাইবেন। সুবহানাল্লাহ হন না। আজিয়া তর্জমা গইত্তাম না। ইবা এবার বুঝতে হষ্ট অইয়ে না? খাতেমুল আম্বিয়া হক কা প্যারা নবী, সারে নবিয়োঁ কা আকা। সুবহানাল্লাহ। সমস্ত নবী অলর সর্দার, আকা। তে ইবারে কি সাধারণ নবী হইত ফারিবেন না আর? আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আলা হযরত আরো সামনে যার। ও সুন্নি অল, তোরা আজি ঘুম যদ্দে না? আল্লাহ তোরারে হইল্যা বুকুত লইয়ে চাসরা। এতাল্লাই সুন্নি প্রতিষ্ঠানত দুনিয়ার সুন্নি এদারা যিনুত আছে, ইবা মোমেনর প্রধান মন্ত্র সবসে আওলা ওয়া আলা হামারা নবী। হনো বাতিল ফিরকা অলে ফরে না? তো তোঁয়ারাত্তে ফেটকা হরার ওয়া, তোঁয়ার গাত আগুন কা জ্বলের, ইয়া হুদুগ্গুনে সুন্নি অলত্তুন চুরি গরি লই যার গই। হদ্দে তো বালা, দেখতে সুন্দর লার, তো মানতে কা হারাপ লার? এইল্যা নবীরে কেনে তোর বদ্দা হাক্কুর ডইক্যা হর? আর ইমামে হুসাইনে ফরিচয় দে কারবালার মাঠত, যদি আঁর নবীরে তোরা চিনার মতন চিনতি, আঁই হুসাইনর মতন তোরাও মুস্তফার নুরানি সুরত দেহি জান্নান কোরবান গরি ফেলাতি। এদিনে আঁত্তে হাজার হাজার তলোয়ার, নেজা, বল্লম, তীর, গোস্তর টুরা ছিঁড়ি ছিঁড়ি ফইজ্জে দে। আঁই ইমামে হুসাইনে এক ফোঁটা চোগর ফানি ন ফেলাই। শুধু আইস্তে আইস্তে জান কোরবান গইজ্জি দি। ও হুসাইন কিয়া? হদ্দে আঁই তো মুস্তফার নুরানি সুরত আঁর সামনে রাখি। যেত্তে আঁর নবীর সুরত আঁই দেক্কি, এত্তে আঁত্তে বিয়াক্কিন যত বিষ ইন মধুর মতন লাগের। এতল্লা ন হাঁদি আঁসি দি, সুবহানাল্লাহ। কারণ আঁর নবী আত তুলি লেক্কি দে, এক হাতত আবে কাউসারর ফানি, আর এক হাতর মধ্যে আঁর হাত উর্মিকে তুলি লেক্কি আঁর নবীয়ে, আল্লাহুম্মা আতিল হুসাইনা সাবরান ওয়া আজরা। বড় গরি সুবহানাল্লাহ ন হইবেন?
মাওলায়ে করিম, আমি দেখতে পাচ্ছি 1450 বছর
পরে 4টা মুহররম মধ্য চন্দনাইশ মিজ্জির দোকান এলাকাবাসীরা একদিন নয়, দুই দিন নয়, 10 দিন ব্যাপী আমার আওলাদে রসুল ইমামে হুসাইনের জিকিরের মাহফিল করবে। আল্লাহ, আমার হোসাইনকে ছেড়ে দেওয়া যাবে না। উ শব্দ যেন না করে, চোখের পানি যেন না ফেলে, হাসি মুখে যেন বরণ করে নে। তীর পড়বে।